এই রিক্সা যাইবেন?
হ জামু, কই যাবেন?
বাজান তুমি তুমি রিক্সা চালাও? তুমি না কইছিলা তুমি বলে একটা ভালো চাকরি করো, এই তোমার চাকরি রিক্সা চালানো?
আপনি না কইছিলেন আপনি ভালো একটা চাকরি করেন, তাহলে এখন কি দেখতেছি আপনি রিক্সা চালান? তার মানে কি এতটা দিন আপনি আমগরে মিছা কথা কইছেন, আমগরে চোখের ভিতর ধুলা দিয়া রাখছেন? কেন করছেন এমনটা? এতদিন যে আপনি আমগরে স্বপ্ন দেখাইছেন সব মিথ্যা ছিল? কত স্বপ্ন দেখছি যে বস্তিতে আর থাকবো না, বড় একটা বিল্ডিং হইব, বিল্ডিং এ থাকবো, আপনি আমগরে বিল্ডিং এ রাখবেন, সুন্দর একটা বাড়ি করবেন, বাড়ির মধ্যে আমরা থাকবো। কিন্তু এখন কি দেখতেছি আপনি রিক্সা চালাইতেছেন। কেন এমনটা করলেন? আর আমগরে আপনি ঠকাইলেন কেন? সত্যিটাও তো কইতে পারতেন। দেখেন আপনি কিন্তু কাজটা একদম ঠিক করেন নাই, আপনি আমার স্বপ্নগুলা সব মিথ্যা করে দিলেন।
বউ আমার কথাটা শোনো।
আপনার কথা আমি কি শুনবো? আপনার কোনো কথাই আমি শুনবো না।
বাজান তুমি জানো আমি কত স্বপ্ন দেখছিলাম, আমার কত ইচ্ছা ছিল আমার বন্ধু বান্ধবরা আমাকে বাড়িতে আইবো, দেখবো আমাকে যে একটা পাকা ঘর আছে। আমি যে স্কুলে পড়ি সবাই তো কম বেশি বড় লোক। আমি ভাবছিলাম আমিও মনে হয় কিছুদিন পর হ্যাঁ মতো হবো, আমার একটা পাকা ঘর থাকবো, গাড়ি থাকবো, আর কত কিছু থাকবো। কিন্তু বাজান তুমি তো আমার স্বপ্নটা একদম চুরমার করে দিলা। কেন বাজান, কেন এমন করছো তুমি?
বেলি মারে আমার কথাটা শোন।
আপনার কথা কি শুনবো? আপনি আর আমার ঘরে কি শুনাইবেন? আব্বা যে আপনার এতগুলা টাকা দিল, কত মানুষের হাতে পায়ে ধইরা টাকাগুলা ইন্না দিছে আপনারে, আপনি ওই টাকাগুলা দিয়ে কি করছেন? টাকাগুলা দিয়ে যদি কিছু একটা করতেন তাহলে আজকে তো আর রিক্সা চালাইতেন না। আমার কি মনে হইতেছে জানেন, আপনি নেশা করেন, বাজে কোনো কাজে টাকাগুলা নষ্ট করছেন, নাইলে আপনি মনে হয় আরেকটা বিয়া করছেন, নাইলে এত টাকাগুলো আপনি কই খরচ করছেন?
তুমি আমার কথাটা না শুনলে বুঝবা কেমনে? আমার কথাটা শোনো।
আমি আপনার কোনো কথাই শুনতে চাই না। আর কি কথা শুনবো আপনার? আপনি আমার স্বপ্ন নষ্ট করলেন, আমার ছোট্ট মাইয়াটা, আমার মাইয়াটার স্বপ্নটাও ভেঙে দিলেন। আব্বা কত স্বপ্ন দেখলো, আব্বার স্বপ্ন আপনি ভেঙে দিলেন। আমরা এক্ষুনি বাড়িতে যাবো, আব্বারে যা সব সত্যি কমো যে আপনি চাকরি করেন না, আপনি রিক্সা চালান, দরকার পড়লে আমি আপনার তালাক দিব। আমার এই ছোট্ট মায়ের নিয়ে আমি আবার বাপের বাড়ি চলে যাবো। চল।
বউ আমার কথাটা শুনে যাও।
হ্যাঁ রিক্সা চলো সাত নম্বর সেক্টর।
যাবো না।
যাবো না কেন?
এমনিতে।
এমনিতে কোনো কথা বলেন আপনি? আমরা যেহেতু আপনাকে বলেছি সো আপনি যাবেন। চলেন সাত নম্বর সেক্টরে আমাদের দুজনকে নামিয়ে দিয়ে আসবেন।
দেখেন আপা, আমি যাইতে পারুম না।
কি সমস্যা আছে? আপনার রিক্সার সমস্যা নাকি আপনার সমস্যা?
আমার রিক্সার সমস্যা নাই, আমারও কোনো সমস্যা নাই, এমনিতে যাবো না।
আপনার কোনো সমস্যা যদি না থাকে তাহলে আপনি রিক্সা নিয়ে কেন বের হয়েছেন? আর আপনি তো সুস্থ সবল মানুষ, সুন্দরভাবে দাঁড়িয়ে আছেন, তাহলে আপনি কেন যাবেন না? ও বুঝতে পেরেছি, সাত নম্বর সেক্টরের ভাড়া তো মনে হয় আপনার পোষাবে না, তাই না? আচ্ছা ঠিক আছে, সাত নম্বর সেক্টরের ভাড়া যেহেতু পঞ্চাশ টাকা, আমি আপনাকে একশো টাকা দিব, আপনি তারপর আমাদের দুজনকে নিয়ে যাবেন।
দেখেন আপা, আপনি পঞ্চাশ টাকার ভাড়া যদি আমার একশো টাকা দেন, আমার যদি এক লক্ষ টাকা দিয়ে গঞ্জে যাইতে হইব তা আমি যাইতে পারুম না, বুঝতে পারছেন?
কি ছোট লোকের মুখে আবার এত বড় বড় কথা! তোর সাহস কি হলো আমাকে না বলো?
ম্যাডাম আপনি আমার মারলেন, আর আমি দোষটা করছি কি?
তোর দোষ হচ্ছে এইটাই, তুই আমার মুখের উপর না বলেছিস। এখন পর্যন্ত এই এলাকার কোনো রিক্সাওয়ালার স্পর্ধা হয়নি আমার মুখের উপর না বলার, কিন্তু তোর সাহস দেখে না আমি অবাক হচ্ছি। এই ছোট লোকের বাচ্চা, তুই কি মনে করেছিস? শোন, তোর রিক্সা আমার পছন্দ হয়েছে আর আমি তোর রিক্সাতে করেই যাব, আর তুই আমাদের দুইজনকে তোর রিক্সায় করে সাত নম্বর সেক্টরে নামিয়েও দিয়ে আসবি। তোর মুখ দিয়ে যদি আমি আর একটা কথাও শুনি না, তাহলে তোর হাড্ডি গুড্ডি ভেঙে ফেলবো।
আজব তো, একটা মানুষের সমস্যা তো থাকতে পারে নাকি? আমার সমস্যা মনে হচ্ছে আমি যাবো না, এইটার জন্য আপনি আমাকে হাত তুলবেন?
এই যাইতে পারবি না তুই, যেহেতু যাইতে পারবি না তোর রিক্সা এই জায়গায় থাকতে হবে না, যা এই জায়গায় রিক্সা যা।
এই থামো তো, এদের সাথে কি তর্কতর্ক করছো? এছাড়া অনেক টাইম হয়ে গেছে, ওরা তো সবাই ওয়েট করতেছে। চলো, এদের মতো ছোট লোকদের জন্য না রাস্তায় বের হয়েও শান্তি পাই না, যত সব কোথাকার। চলো তো।
আব্বা, আব্বা, আব্বা,
দাদা ও দাদা কই তুমি, তাড়াতাড়ি বের হও।
কি ব্যাপার বৌমা, এত চিৎকার চেঁচামেচি করতেছো কেন? কি হয়েছে?
আব্বা কি হয় নাই ওইটা জিজ্ঞেস করেন। আপনার ছেলে আমার স্বপ্নটা তো ভাঙছে ভাঙছে, আমার এই যে ছোট্ট মাইয়াটা, মাইয়াটার স্বপ্নটাও ভাঙিয়ে দিছে।
কি স্বপ্ন ভাঙছো তোমাকে?
আপনার ছেলে এতদিন আম করে কইছে যে অফিসে কাম করে, কিন্তু আজকে আমরা নিজের চোখে দেখছি আপনার ছেলে কাম করে না অফিসে, আপনার ছেলে তো রিক্সা চালায়।
রিক্সা চালায়? তোর তুমি ভুল দেখছো মনে হয়। আমি মানুষের হাতে পায়ে দুই লাখ টাকা পয়সা জোগাড় কইরা ওরে চাকরিতে ঢুকাইছি, ও রিক্সা চালাইবো কেন?
আব্বা আপনি কি আমার কথা বিশ্বাস করতেছেন না? আমার না হয় চোখের দেখা ভুল হইতে পারে, কিন্তু আমার মাইয়া না, আমার মাইয়াটাও তো দেখছে। আপনার বিশ্বাস না হলে পেলে না জিজ্ঞাসা।
আচ্ছা দাদা তুমি কত, তুমি কেন লেগে আমার ঘরে বিশ্বাস করতেছো না? আমি কি কখনো তোমার লগে মিছা কথা কইছি? তাহলে কেন লেগে তুমি বিশ্বাস করতেছো না আমার ঘরে? মায়ে যে এতক্ষণ কইছে তুমি তো বিশ্বাস করলা না। আচ্ছা আমি কি কখনো তোমার লগে মিছা কথা কইছি? আমি আমার এই নিজের দুইটা চোখ দিয়ে দেখছি আমার বাপে রিক্সা চালায়।
তোর স্বপ্নের সাথে সাথে তো আমারও স্বপ্ন ভাঙা গেছে গা। আমি মানুষের কাছ থেকে এত কষ্ট করে ধার দেনা কইরা টাকাই না আমার পোলাটারে চাকরি দিলাম, আর ও কিনা রিক্সা চালায়।
দেখেন আব্বা, আমি এত কথা বুঝি না, আর কোনো কথা আমি বুঝতেও চাই না। আপনার পোলায় আমাকে স্বপ্ন ভাঙিয়া দিছে, আমাকে ঠকাইছে। আপনার পোলার লগে আমি সংসার করতে পারবো না। আপনার পোলারে আমি তালাক দিব, আর আমি আমার বাপের বাড়ি চলে যাব।
তোমরা এগুলি নিয়ে রাগ টাগ করো না, সাগর আজকে বাড়িতে আও, আমি ব্যাপারটা দেই। যাও তোমরা ভিতরে যাও।
চল।
এই দাঁড়া, আমার অনুমতি ছাড়া এক পা ঘরের ভিতর পা দিবি না। তুই নাকি রিক্সা চালাস? বৌমার নাতি ভাই বলল। কিরে চুপ করে আছিস কেন, কথা বল।
চুপ করে থাকবো না? আপনার ছেলের তো জব বন্ধ হয়ে গেছে, এখন তো মুখ দিয়ে একটা কথাও বাইরেইব না।
শেষ পর্যন্ত তুই আমার সাথে বেইমানি করতে পারলি? আরে আমি মানুষের কাছ থেকে ধার দেনা করাই না তোর চাকরিতে ঢুকাইস। হ্যাঁ, লোকজন আমার কাছে টাকা চাইতে হয়, আমি তাকে আজ না কাল না পরশু না এইভাবে সময় ব্যয় করতেছি, আর তুই শেষে কিনা আমার সাথে বেইমানি করলি।
আব্বা, যেই মানুষটা বুঝে না তারে তো আর বুঝাইতে পারবেন না। আপনার ছেলে আমার লগে প্রতারণা করছে, আমারে ঠকাইছে, আমার মাইয়াটা স্বপ্নটা ভাঙিয়া দিছে। আপনার পোলার লগে আমি সংসার করব না, আপনার ছেলেরে আমি তালাক দিব। আর এই মুহূর্তে আমি আমার মায়েরা নিয়ে আমার বাপের বাড়ি চলে যাবো। চল।
ভাবি দাঁড়ান, আপনি কোথাও যাইবেন না।
সে ব্যাপার শিপু, তুমি আমাকে ঝামেলার মধ্যে নাক গলাইতেছো কেন?
না চাচা যান, আমি আপনাকে পরিবারের মধ্যে নাক গলাইতে আই নাই। সাগর আপনাকে মিথ্যা কথা কেন কইছিল শোনেন। আমি এখন রিস্কা চালাই। বন্ধু খারা, কি হয়েছে তোর? কত এমন ভাবে আইটাইতেছস মনে হইতেছে আসমান ভেঙে তোর মাথায় পড়ছে।
কিছু হয় নাই।
না কিছু না মানে? এই আমি তোর বন্ধু না? আহ, অন্যদিকে তাকায় কইতেছে কি বাপ বড় লোক হয়ে গেছে। এই বেটা আমি রিক্সা চালাই দেখা তোর কি মনে নাই ছোটবেলার থেকে ল্যাংটা গেলার থেকে আমার কত স্মৃতি? আজকে আমি রিক্সা চালাই বেলা আমার লয়ে কথা কইতেছ না, বাপ দেহে অন্যদিকে তাকায়। ক কি হয়েছে?
আরে বন্ধু, তুই শুধু শুধু ভুল বুঝতেছস, উল্টা পাল্টা কথা কইতেছস। আরে বেটা, তুই তো আমার বন্ধু নাকি? তুই অটো চালাইস না রিক্সা চালাইস এইসব তো আমার দেখার বিষয় না। তুই যদি ম্যাথ সুইপারও হইতি তারপরে তো আমি বন্ধু বলে পরিচয় দিতাম নাকি? এইসব কোনো বিষয় না, আমি অন্য বিষয় নিয়ে ঝামেলা আছি।
তুই ভাবতেছস না কইলে হইব, তোর চেহারা দেখে তো বোঝা যাইতেছে। তোর আমি রগে রগে চিনি ছোটবেলার থেকে, তোর চেহারা দেখে মনে হইতেছে কিছু একটা হইছে। আমার কত বন্ধু কি হইছে?
মানে
আরে ওরা আমি বুঝছি বুঝছি কোনো একটা সমস্যা হইছে। আচ্ছা বন্ধু চল এক কাম কর, তুই আমার অটোতে ওঠ, চায়ের দোকানে যা চা খায় আর তোর সমস্যাগুলো শুনি। ক না কি হইছে?
আরে ভাই এখন চা খামু না। আচ্ছা শুন, আমার চাকরিটা চলে গেছে।
চাকরি চলে গেছে কেন, কি হইলো? তুই তো একটা ভালো চাকরি করতেছিলি,
আরে আমাকে যে অফিসের ম্যানেজার লোকটা ভালো না বুঝছস। আমি অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে চাকরিটা শুরু করলাম, চাকরিটা ভালো চলতেছিল। হঠাৎ করে দেখি আমার লগে খারাপ আচরণ করতেছে। আমি তো কোনো কিছু মিলাতে পারতেছিলাম না। পরে শুনলাম এক পোলা আমার পোস্টে চাকরিটা নেওয়ার জন্য অনেক টাকা পয়সা লোভ দেখাইছে, এর লাইগা ম্যানেজার আমার লগে খারাপ ব্যবহার আচার করে। আজকে কি করছে জানোস? আজকে আমার লগে খারাপ আচরণ করলো করলো ভালো কথা, হুট করে কইতেছে আমি নাকি চুরি করছি। চুরির অপবাদ দিয়ে আমার চাকরিটা ছাঁটাই করে দিচ্ছে। এখন আমি কি করব কোনো কিছু বুঝতে পারতেছি না বন্ধু।
তাহলে অন্য একটা চাকরি কর।
তুই কি সব কথা কইতেছস? একটা চাকরি পাইতে গেলে তো অনেক টাকার দরকার, আমার কাছে কি এত টাকা পয়সা আছে নাকি? তুই আমারে ক।
হরে বন্ধু, আমি তো নিজে দেখছি চাচা যান মানুষের দ্বারে দ্বারে যায়, মানুষের হাতটা ধইরা টাকা পয়সা নিয়া তোর এই চাকরিটা নিয়ে দিল। এখন এই চাকরিটা চলে গেল, এখন তুই কি করবি?
বন্ধুরে, আমার বাজান আমার লেগে কত কষ্ট করছে সেটা আমি ভালো করে জানি। আমার বউ আছে, ছোট একটা মাইয়া আছে, বাজান আছে, আমাকে ছোট একটা পরিবার। এই যে আমার চাকরিটা চলে গেল, এখন আমি কি করে এই পরিবারটা চালামু কিছুই বুঝতে পারতেছি না। তুই কি আমারে কোনো একটা বুদ্ধি দিতে পারোস?
বন্ধু আমি তোর একটা কথা কই, কিছু মনে করিস না। আমার মাথায় একটা আইডিয়া আইছে। দেখ তুই আর আমি এক লগে পড়ালেখা করছি, আমিও শিক্ষিত মানুষ, কিন্তু এই যে অটো রিক্সা চালাই, এই রিক্সা চালায়ও আমি শান্তিতে আছি। আমার কিন্তু ইনকাম কম না। আমাকে অনেক বন্ধু বান্ধব আছে এই যে লেখাপড়া করে চাকরিতে ঢুকছে, বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা বেতন পায়। আর আমি যে মোটরের রিক্সা চালাই, রিক্সা চালায় প্রতিদিন পনেরোশো দুই হাজার টাকা ইনকাম করি। তুই ঘরে পনেরোশো করে দেন না, তাও তো মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম হয়ে যায়। আমগো অনেক বন্ধু বান্ধব চাকরি করে ওই টাকাটা ইনকাম করতে পারে না। বন্ধু আমার মাথায় একটা আইডিয়া আইছে। এই যে আমি রিক্সাটা চালাই, আমগো গ্যারেজের যে মালিকটা আছে না, চাচা খুব ভালো মানুষ। তুই এক কাম কর, কালকে তুই সকালবেলা আয়, তোর একটা রিক্সা নিয়ে দে। আর শোন, তুই তো কোনোদিন রিক্সা চালাস নাই, তোর আমি পায়ের রিক্সা নিয়ে দিব, কারণ মোটরের রিক্সার স্পিড বেশি, পরে আবার কন্ট্রোল হারায়া কাইতে হয়ে যাবি গা। শোন, এগুলোর দরকার নাই, তুই এ প্রথমে ওই যে পায়ের রিক্সাটাই চালা। তাহলে কালকে তুই গ্যারেজে আয়।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই যেহেতু আমারে কইছস আমি তাহলে রিক্সা চালামু।
আচ্ছা তুই কোনো চিন্তা করিস না, আমি তোর পাশে আছি।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
এবার বুঝতে পারছেন?
তার মানে এতটা দিন আপনি আমাকে লেগে এত কষ্ট করছেন, আর আপনি কোনো কিছু আমগরে বুঝতেও দেন নাই। আচ্ছা, আপনি চাকরি চলে গেছেন, আপনি আমগরে কেন কন নাই? আপনি একা একা কেন কষ্ট করছেন? আমাগরেও তো কইতে পারতেন। আপনি আমাগরে কোনো কিছুই বুঝতে দেন নাই। এতটা দিন আপনি কষ্ট করলেন, কিন্তু দেখেন আপনারে বুঝতে পারি নাই, কত অপমান করছি, আর আজকে কত কথাই না আপনারে কইছি। আপনি আমগরে মাফ কইরা দেন।
বাজান, তুমি আমার মাফ করে দিও, আমি পুরোটা ঘটনা না যাই নাই তোমার রাস্তার মধ্যে কত কথা কইছি, আমার এই কথাগুলো কওয়া একদমই উচিত হয়নি।
আরে না, আমি তোমাকে উপরে কোনো রাগ অভিমান করি নাই।
বাজান রে, আমি জানি আমার পোলা আমার লগে কোনো ভুল করতে পারে না, কোনো অন্যায় করতে পারে না। আমিও তোরে ভুল বুঝছি বাজান, তুই কিছু মনে করিস না, আমি না বুঝে ভুল করে ফেলেছি।
বাজান, আমি কি করবো কও? তুমি তো আমার ছোটবেলা থেকে শিক্ষা দিছো আমি যেন কারো ক্ষতি না করি, আমি যেন কারো লগে অন্যায় অবিচার না করি। আমি পারি নাই। এই যে এত বড় হইছি, আমার লগে যদি কেউ অন্যায় অবিচার করে সেইটা আমি চুপ করে মাইনা নিছি। এই যে আমার চাকরিটা চলে গেল, আমি চিন্তা করে দেখলাম এইসব কথা যদি আমি তোমাকে কই তোমরা তো অনেক চিন্তা করবা, কষ্ট পাবা। এই জন্য আমি এইসব কথা কই নাই। আমার তো একটা পরিবার আছে, আমাকে এই পরিবারে তুমি আছো, আমার বউ আছে, আমার মাইয়াটা আছে। একটা পরিবার চালাইতে গেলে কত টাকার দরকার, আর আমার হাতে তো টাকা পয়সা আসছিল না। আমি যে একটা চাকরি করব সেই জন্য বাধ্য হয়ে আমি রিক্সা চালাইছি। আমি চিন্তা করে দেখছি আমি রিক্সা চালাইয়ে যদি এই পরিবারটা ঠিক রাখতে পারি সেইখানে দোষের কি? কিন্তু তোমরা সব কিছু না জেনে না বুঝা আমার যে ভুলটা বুঝছিলা, এখন যে তোমরা ভুলটা বুঝতে পারছো আমি খুশি হয়েছি। আমি তোমাকে উপরে কোনো রাগ অভিমান করি নাই। তোমরা তো আমার জীবনের সব কিছু নাকি?
হয়েছে বাজান, যা হবার হয়েছে, আমাকে ভুল আমরা বুঝতে পারছি, তুই কিছু মনে করিস না। শিপু চলো বাজান, আজকে আমার লগে খাওয়া দাওয়া কইরা তারপর যাইবা। আহো চল।